আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা যখন ছোট ছিলাম তখন ঈদ করার মজাটাই ছিল অন্যরকম, আর এই দিনগুলো তো এখন আর পাওয়া যাবে না। কিন্তু মাঝে মাঝে ভাবি যে ঈদ আসলে কত মজার ছিল আমাদের। আমরা যখন ছোট ছিলাম, রোজার ঈদ হোক বা কোরবানি ঈদ হোক, আমরা খুবই এক্সাইটেড থাকতাম যে রমজানের ঈদগুলাতে জামা কাপড় কিনা এগুলা সবসময় এক্সাইটেড থাকতাম। বা ঈদের আগে পিঠা পায়েস করা দেখতাম যে বাসার সবাই মিলে পিঠা বানাচ্ছে। তো এইগুলো তো এখন আর দেখাই যায় না বলতে গেলে। বা কুরবানি ঈদ যখন আসতো তখন দেখতাম আব্বা বাসায় হিসাব করতেছেন যে কিভাবে কুরবানি করবেন, বা ঈদের হচ্ছে 2 থেকে 3 দিন আগে বা 4 থেকে 5 দিন আগে এরকম করে যখন গরুর হাটে বসতো তখন দেখতাম যে আব্বা প্রতিদিন গরুর হাটে আসা যাওয়া করতেন। 2 থেকে 3 দিন আগে বিশেষ করে আমাদের গরু কিনা হতো, কিন্তু এখন সময় স্বল্পতার জন্য ঈদের আগের দিনই কিনা হয়। যখন দেশে কথা বললাম তখন বারবার জিজ্ঞাসা করছিলাম তাদেরকে যে তোমরা এখন কি কুরবানি গরু কিনো নাই? আম্মা বলতেছিলেন যে কিনবে তোর আব্বা, ঈদের আগের দিন কিনবে। যখনই এই কথাগুলো ভাবি তখন মনে হয় যে আমরা যখন ছোট ছিলাম ঈদ করার মানে বা ঈদ করার যে আনন্দটা অন্যরকম ছিল, কিন্তু যখনই আমরা বড় হচ্ছি তখন ঈদের আনন্দটা কেন জানি মন থেকে একটু একটু করে চলে যাচ্ছে। মনে হচ্ছে বয়সটা অনেক বেশি হয়ে গেছে, এখন সংসারের বাইরে সব কিছু চিন্তা দ্বারা করতে হয়, যার জন্য ঈদের আনন্দটা ওইভাবে আর নিতে পারি না। সব কিছুই জানি এখন সংসারের মধ্যেই ডুবে গেছি। 2 দিনের ব্লগ ভিডিও একসাথে করে আপলোড করছি, সবাই দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে ঈদের আগে আমার কিছু শপিং করা। এখানে হচ্ছে গরম তো বেশি পড়েছে, তার জন্য কিছু ফ্রুটস, তারপরে হচ্ছে কোক, তারপর হচ্ছে কাপ কেক, আইসক্রিম এগুলা কিনতে গিয়েছিলাম। তো এগুলা বাসায় এনে রেখেছি। আমরা তো যেহেতু ভিডিও করি এই জন্য তো ঘরের সব কিছু আমাদের শেয়ার করতে হয়, যেটাই করি না কেন। আর সব কিছু যদি বলি শেয়ার করি সেটাও হবে না, কারণ সব কিছু তো আর শেয়ার করাও যায় না। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে আমি মুগ ডাল দিয়ে ডিম রান্না করব। অনেকেই দেখি মসুর ডাল দিয়ে ডিম রান্না করেন, তো আমি হচ্ছে মুগ ডাল দিয়ে আজকে ডিমটা রান্না করলাম। রাতে খাওয়ার মতো তেমন কিছু ছিল না, আর রান্না করতেও ইচ্ছা করছিল না, যেহেতু মাছ মাংস এখন খেতেও ইচ্ছা করতেছে না বা রান্না করতেও ইচ্ছা করতেছে না, কারণ গরমটা হঠাৎ করেই পড়েছে, যার জন্য কোনো কিছুই রান্না করা বা খেতেও ভালো লাগছে না। তো ভাবলাম হালকা পাতলার মধ্যে যে একটু ডাল দিয়ে ডিম রান্না করি, ভুনা ভুনার করে, মানে ভুনা ভুনার মতো করে, যাতে রাতটা আমাদের চলে যায়।
আর যেহেতু ঈদও সামনে, তার জন্য তো আবার রান্না করতে হবে। তো একসাথে সব রান্নাগুলা যদি করে নিই তাহলে দেখা যাবে যে ওই রান্নাগুলা থেকে যায়। আর রান্না করতেও তো অনেক কষ্ট হয়, এগুলো তো আর ফেলাও যায় না। তো চিন্তাধারা করে এখানে ডাল দিয়ে ডিম রান্না করে নিলাম। কিছু কিছু পোস্ট যখন চোখের সামনে পড়ে তখন এর উত্তর বা এর ডেফিনিশন যে কি হবে সেটা আসলে বুঝেই পাই না। আর মানুষের মন আজকে কোথায় গিয়ে উঠেছে সেটা দেখলেই বোঝা যায়। যখন ওই পোস্টগুলো পড়ি তখন এত খারাপ লাগে, মনে হয় এই মানুষগুলার বিবেক বলতে কি কিছু নাই। ঢাকা শহরের গাবতলীতে যখন গরুর হাটে বসে তখন একজন বৃদ্ধ লোক তার নিজের চাহিদা অনুযায়ী উনি একটি গরু বিক্রি করার জন্য নিয়ে এসেছিলেন। কিছু দুষ্ট প্রকৃতির মানুষ সেই জাল টাকা দিয়ে ওনার গরুটা নিয়ে গেছেন, আর উনি তাড়াহুড়ার জ্বালায় টাকাগুলো আর চেক করেন নাই। যখন এটা পোস্টটা দেখলাম তখন দেখে এতই খারাপ লাগতেছে। অনেকে বিবেকবান মানুষ ওনাকে খুঁজতেছেন যে ওনারকে যদি কোনোভাবে সাহায্য করা যায়, হয়তো বা উনি সাহায্য পাবেন, কিন্তু ওই অবস্থায় ওনার মনের যে আহাজারি সেটা থেকে আমার কাছে মনে হয় এই আহাজারিটা থেকে যে এই কাজটা করেছে সে কখনোই বাঁচতে পারবে না। আর কুরবানি ঈদ বলে কথা, একজন গৃহস্থ মানুষ তার ঘরের সম্পদটুকু বিক্রি করার জন্যই তো নিয়ে এসেছেন, তার বদলে এইরকম একটা বেইমানি করা খুবই খারাপ লাগে। আসলে মানুষের মন মানসিকতা এখন কোথায় গিয়ে উঠেছে বলার বাহিরে, চিন্তা করলে এখন কেমন জানি গা শিউরে ওঠে। আমি কিন্তু প্রথমেই সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা দিয়ে দিয়েছি, তারপরও আবারও দিলাম যে সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। যেহেতু এই ভিডিওটা করা ঈদের আগের দিন রাতে ঠিক সন্ধ্যাবেলায়, তার জন্য সবাইকে আবার ঈদের শুভেচ্ছা দিলাম। কিছু জিনিস দরকার ছিল ওইগুলা নিয়ে এসেছি। এখন রাতের রান্না বান্না করব। রান্না বাড়াটা কিন্তু আমি তেমন একটা শেয়ার করি নাই। এখানে হচ্ছে আমি ছোট মাছ রান্না করব সাতকরা দিয়ে, আর হচ্ছে সরিষা বাটা দিয়ে আমি ছোট মাছ রান্না করব। কারণ দেখা যায় ঈদের সময় মাছ মাংস খেতে তেমন একটা বেশি ভালো লাগে না, তাই আমি একটু ঝাল ঝাল করে সাতকরা দিয়ে ছোট মাছ রান্না করেছি। আর হচ্ছে রসুন পেস্ট, তারপরে হচ্ছে সরিষা বাটা সবগুলো দিয়ে হাতে মাখিয়ে আমি ছোট মাছটা রান্না করেছি। এটা এত মজা হয়েছিল যে কি বলবো, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন যে অনেকটা লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ খুবই দারুণ ছিল। রান্নাবান্না সব কিছু আমি রাতে গুছিয়ে রেখেছি, কারণ সকালে একটু তাড়াহুড়া লেগে যায়, যার জন্য আমি রাতে রান্নাটুকু করে রেখেছিলাম। সবগুলা ভিডিও কিন্তু আমি ধারণ করতে পারি নাই, মানে রান্না করব না ভিডিও করব এত তাড়াহুড়া লেগেছিল। তারপরেও কিছু কিছু ভিডিও রেখেছি, শুধু রান্নার ভিডিওটা তেমন বেশি করতে পারি নাই। এখানে হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঈদের দিনের মানে গরুর মাংস, কুরবানির গরুর মাংস। এটা হচ্ছে মানে ঈদের দিন আমি বিকালের দিকেই আমি রান্না করেছিলাম।
আমরা তো দেশে কুরবানি দিয়েছি, এখানে আর কুরবানি আমাদের দেওয়া হয়নি, কারণ এখানে তো সবার মানে সামর্থ্য আছে যে গরুর মাংস খাওয়ার। তো আমরা এখানে কিন্তু আর কুরবানি দেইনি, আমরা সব সময় দেশেই কুরবানি দিই, কারণ আত্মীয় স্বজন যারাই আছে, আমাদের পরিবার পরিজন গরিব দুঃখী যারাই আছে, এই চিন্তা ভাবনা করে আমরা সব সময় দেশে টাকা পাঠাই বা দেশেই কিন্তু কুরবানি দেওয়া হয়। আর এখানে যারা আছে তারা কিন্তু সবাই গরুর মাংস খায় বা ভালো একটা পজিশনে আছে, যার জন্য এখানে আমি আর কুরবানির দিই না, আমি হচ্ছে দেশে দিয়ে দিই। আচ্ছা, এই অংশটুকু হচ্ছে এটা ঈদের দিন সকালে। ঈদের দিন সকালে হচ্ছে আমি একটু সেমাই, তারপর হচ্ছে ডিম টোস্ট করেছিলাম। আমি আগেই বলেছি যে গরমের জন্য আমি তেমন একটা বেশি পিঠা পায়েস করিনি বা রান্নাবান্না তেমন একটা করিনি, যতটুকু আমাদের দরকার ছিল ততটুকুই করেছি। তার মধ্যে অনেক রান্নাও জমা হয়ে গেছে, এগুলো সব আমি ফ্রিজে তুলে মানে রেখেছি। আর এই হচ্ছে আমার হাজব্যান্ডের দেওয়া ঈদ গিফট, এখানে হচ্ছে 300 ইউরো। এগুলো খুব যত্ন সহকারে আমি রেখেছি, এগুলো আমার কাছে হচ্ছে একটা আমানতের মতো। খুবই ভালো লাগতেছিল যে আমার এই ঈদটা যেমনই হোক না কেন, কিন্তু আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল। সব স্পেশাল কিন্তু সব সময় বলাও যায় না। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, কার ঈদ কেমন কাটলো। আমার কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো কেটেছে, যতটুকু চাইনি তার থেকে আমি বেশি পেয়েছি, এটাই আমি সবসময় মনে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।